Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
দরুদে শাফিঈ এবং ইসমে আজমের বিষয়ে।
জি, ইসমে আজম, জি জি, হ্যাঁ, ইসমে আজমের বিষয়ে আমরা আগেও বলেছি। ইসমে আজম অর্থ হলো শ্রেষ্ঠ নাম, আল্লাহর শ্রেষ্ঠ নাম, এটাকে আরবিতে বলা হয় আল ইসমুল আজম।
জি
তা আল্লাহর শ্রেষ্ঠ নাম কোনটা? আল্লাহর এক নম্বর নাম যেটা মৌলিক নাম, জাতি নাম, সেটা হলো আল্লাহ।
জি, আল্লাহ,
বাংলায় আল্লাহ, আরবিতে আল্লাহ, ইংরেজিতে আল্লাহ, যে কোনো ভাষায় আল্লাহ, এর কোনো বিকল্প নাই। আর আল্লাহর গুণবাচক নাম আছে অনেকগুলো, যেমন আমরা পাই হাদিস শরীফে এবং কোরআন মাজিদেও আল্লাহ বলছেন আল্লাহুল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে। তো গুণবাচক নাম এটা কোরআন মাজিদে বা হাদিস শরীফে আমরা প্রায় 99টির মতো পেয়ে থাকি। তো আল্লাহর গুণবাচক নাম কতগুলো আর আল্লাহর মৌলিক নাম মিলে এর মধ্যে 5টা নামকে ইসমে আজম বলা হয়। আমরা যদি সূরা আলে ইমরানের শুরুতে আমরা আসি তাহলে আমরা দেখব বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই পর্যন্ত যে 5টা নাম আছে, যেমন আল্লাহ, আর রহমান, আর রাহিম, আল হাইয়ু, আল কাইয়্যুম, কোন কোন তাফসিরের কিতাবে লেখে এই 5টা নাম ইসমে আজম।
জি
এবং এই ইসমে আজম নিয়ে মানুষের অনেক কৌতূহল থাকে যে এই ইসমে আজম দিয়ে ঝাড়ফুঁক করলে বা এটা সেটা করলে একেবারে সেটা তাৎক্ষণিক হয়ে যাবে।
জি,
এগুলো বাড়াবাড়ি কথা। মূলত আপনি আল্লাহর কোরআন অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক ঝাড়ফুঁক করবেন, এটা ইসলামে স্বীকৃত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু এর মধ্যে অনেকগুলো বিষয় আছে। যেমন যিনি ঝাড়ফুঁক দিবেন তিনি কি সবসময় এই মুখটা দিয়ে সত্য কথা বলেন কিনা, যা ওয়াদা করেন তা পালন করেন কিনা, তিনি হালাল খাচ্ছেন কিনা, এই বিষয়গুলো কিন্তু এখানে জড়িত। আবার যার জন্য ঝাড়ফুঁক করা হচ্ছে তিনি কি আসলে কোরআন হাদিস বিশ্বাস করেন নাকি এখন বিপদে পড়ে শুধুমাত্র ঝাড়ফুঁক বিশ্বাস করতে আসছেন, এটা ব্যাপার স্যাপার আছে। এই জন্য এই ফু বা ইসমে আজমের অ্যাকশন বা কার্যকারিতা সেটা কিন্তু শর্ত সাপেক্ষ আটকে যায়। মূলত ইসমে আজম এই 5টাকে বলা হয়, তাফসিরের কিতাবে বলা হয়েছে। এবং এই ইসমে আজমগুলো খুব ভালো, আল্লাহর এই নামগুলো 99 নাম সবই ভালো, এই নামগুলো যে হেফাজত করবে তার ব্যাপারে সুসংবাদ দেওয়া হয়েছে।